এখন আমরা যাইতেছি এই যে আমাদের টেডি, এই টেডির ভিডিও তৈরি করার জন্য।
টেডি লেগে যাচ্ছি প্রত্যাশা মাঠে।
হ্যাঁ, দেখি প্রত্যাশার মাঠে যাচ্ছি না কোথায় যাচ্ছি জানি না, তো এখন সিদ্ধান্ত ঠিক হয়নি, মেন রোডে যাওয়ার পরে সিদ্ধান্ত হবে আমরা কোথায় যাচ্ছি।
তো সব কোথায় যাচ্ছি?
এই কোথায় যাচ্ছি আমরা? দিয়াবাড়ি। হ্যাঁ, তো কি জয় বাংলা। সর্বনাশ, Awesome great looking.
নিতে আছেন নাকি?
এটা কি ফুলের গাছ? এটা ঘাস ফুল সব বেড়া ফুল।
ওদিকে বাইরে যাবো,
হ্যাঁ, ওই যে বের হওয়া যাবে পরে রাস্তায়। রক্ষণাবেক্ষণ চলতেছে।
যাবেন তো আটকানো।
না না, আটকানো নেই।
এই করে করে।
আমার এটাই মজা লাগে বেশি।
এই যে হুটকি মাঝে লাথি দিয়েছে একবার, শরীরে ধরে চাপ মারে। সেলিব্রিটি। হ্যাঁ,
হ্যাঁ, কি ব্যাপার, এদিকে ঝাপসা হইতেছে কেন? ওহা,
কাকি।
ব্যাপার শালা স্টেডিস আসলে কি করে।
এটা আসলে কি কমুরে ভাই, কোন জায়গায় এলাম? খালি দেখি বিল্ডিং আর বিল্ডিং।
এটার লাগে দেশ স্বাধীন করছি মোরা।
হ্যাঁ ভাই, খুব অভাবে পড়ছি। এই যে বাড়িটা দেখতেছেন না, এটা আমি পোলারে দিয়েছিলাম, আলার পালাই এটা জুয়া খেলে মাসের কাছে বন্ধক থুইছেন, টাকার অভাবে ছুটাইতে পারতেছি না। এই বাড়িটার মধ্যে আমি আছি, ভাবতেছি ওইটা রেখে দিব আর এইটা বিক্রি করে দিব। যদি কারো কেনার ইচ্ছা থাকে তাহলে আমার এটা জানায়েন। খুব অভাবে পড়ছি ভাই, এই বাড়িটা বেচমু আর চিন্তা ভাবনা করছি ওই বাড়িটা আমার বউয়ের নামে লিখে দিব, ওইটা আর কাউরে দিব না। আর ওই এইটা বিক্রি করে ওইটারে উঠামো। আজ থেকে কয়েক বছর আগে এই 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 জায়গাটা শুধু এরকমই ছিল। এখানে শুধু ছিল কাশবন, এই কাশবনের গাছ, রসে রসে ফুলগুলো ফুটে থাকতো। আর এখন ঠিক এই অবস্থা, মানে এই জায়গাটার অবস্থা দেখছেন কেমন। আর এখন শুধু বিল্ডিং আর বিল্ডিং, চারিদিকে তাকায় দেখেন 10তলা 12তলা 20তলা শুধু বিল্ডিং। বিগত কয়েক বছরের ব্যবধানে আজকের এই জায়গাটা একদম মানে কি বলবো, বিগত কয়েক বছর আগে এই জায়গাটা ছিল এরকম, মানে একদম আর কি সাদা মাঠা একটা পুরো মাঠ, শুধু মাঠ ছিল যেখানে শুধু কাশবন ছিল, ফুলগুলো ফুটে থাকতো, দেখতে খুব সুন্দর লাগতো। আর এখন সেই দৃশ্যগুলো একদম চলে গেছে, এখন শুধু বিল্ডিং আর বিল্ডিং।
ভাই, আপনার কি প্রতি শুক্রবার ফ্রি থাকেন না? আপনি কি এদিকে আয়েন? মানে আঙ্গুল লেকে এরকম একটা আপনি না আয়েন তাহলে তো এটা।
হ্যাঁ, আজকে টেডির দেখা পাইছি। দেখি ভাই, টেডির লগে একটু সাক্ষাৎ করে আসি। হ্যাঁ, হাই টেডি, তোমারটা তো অনেক বড়, আমারটা তো ছোট। কিছু আছে কিনা ভাইয়ের ভিতরে? কিছু আছে নাকি? যাই হোক, অনেকদিন পর আজকে টেডির সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। যাই হোক, একবার বাই। যদি সুন্দর জায়গা উপভোগ করতে চান এই বিকেলবেলা, তাহলে আসুন একটা জিনিস দেখাই আপনাদেরকে। ফুলের বাগানগুলো এত সুন্দর, এখানে কত রকমের যে ফুল আছে, এটা আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর সুন্দর ফুল। দেখেন, দেখাও একটু ফুলগুলো, একদম মানে টকটকে লাল, সবুজ, বিভিন্ন কালারের ফুলগুলো। এখানে ফুলের টবগুলো বিক্রি হয়। দাম কেমন জানি না, তবে আপনারা যখন আসবেন তখন আপনারা এগুলো দেখে দেখে কিনতে পারেন। যে যে ফুলের গাছে পছন্দ হবে সেগুলা। এদিকে আবার যে কি ফুলগুলো আমি চিনতে পারছি না, এগুলা দেখাও ওগুলো একটু। এটা হচ্ছে কি গাঁদা কয় জানি, যাই হোক, ফুল তো ফুলই, না নাম না জানি কিন্তু ফুল তো। এদের সবুজ গাঁদা ফুল এটা। আর আরেকটা এদিকে দেখা একটু, জঙ্গলের মতো, মানে একটা বনের মতো করে সাজায় রাখছে এই জায়গাটা, একদম পুরা বনের মতো, তাই না? দেখতে চারিদিকে পুরো বনের মতো মনে হচ্ছে না? অসাম, খুবই সুন্দর। আসলে কিছুটা সময় পার করার জন্য, একটু মনকে সান্ত্বনা দেওয়া বা একটু আনন্দ উপভোগ করার জন্য এরকম জায়গাটা সবচেয়ে বেশি পারফেক্ট। দেখাও চারিদিকে, খুবই সুন্দর। সবচেয়ে বেশি ভালো লাগলো আমার। আর আরেকটা জিনিস দেখায়, ছোট্ট একটা, এদিকে আসো একটু, ছোট্ট একটা আম গাছ। এই আম গাছের মধ্যে প্রত্যেকটা আম গাছের ডগায় ডগায় একটা করে মুকুল বের হয়েছে, আমও ধরবে। এটা আমার কাছে খুব ভালো লাগলো এখানে। যাই হোক, অফ করে দাও।
একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখেন গাঁদা ফুল, এত বড় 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 ফুল এইটা, আহ অসাম, খুবই সুন্দর। সুন্দর বললে ভুল হবে, আসলে আল্লাহ এসব মানুষের মানে কি বলবো তৈরি করেছে মানুষকে একটু ভালো আনন্দ দেওয়ার জন্য, রাখার জন্য, মানুষের মনটাকে পবিত্র করার জন্য। ফুল আসলেই পবিত্র, ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক। তাই বলে ছেলে আর মেয়ের ভালোবাসার প্রতীক না, এটা হচ্ছে সকল ধরনের ভালোবাসার প্রতীক হচ্ছে ফুল। আমাদের টেডি হুজুরদেরকে সালাম দিতেছে, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম। জি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। অসহায় মানুষের জন্য কম্বলের জন্য সহযোগিতা চাচ্ছে হুজুর, অনেক ধন্যবাদ। এটা নিয়ে কিন্তু জরিমানা হইতে পারে, সাবধান, ঠিক আছে? ফাইন হতে।
আগে তো বুঝি নাই আমি যৌবনের কি জ্বালা, হাউস কইরা কেন খাইলাম দুধ ভাত আর কলা। গিলিতে পারলাম নাই আমি, গিলিতে পারলাম নাই আমি, ঠেকিল গলা।
এই হাসির দাম মনে হয় লক্ষ কোটি টাকা, লক্ষ কোটি টাকা দামের একটা হাসি।
খুঁজে আমরা তো মিসিং ডায়েরি করার জন্য থানার দিকে রওনা দিয়েছিলাম, কিন্তু খুঁজে পাওয়া গেছে, এখন আর সমস্যা নেই।
बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए। बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए।
जग सारा फिरे मैं तुझ सारा कोई पवा।
मैं था दिल दा आवारा, तेरे दर पे कहाँ से आवा।